পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের মুন্ডুমারি উষানন্দ বিদ্যাপীঠ এলাকায় নামী স্কুল হিসেবে পরিচিত। 2008 সালে এই স্কুলে প্রধান শিক্ষক পদে যোগ দেন পল্লব বটব্যাল। অভিভাবকদের অভিযোগ, পল্লববাবু দায়িত্ব নেওয়ার পরই এই স্কুল তার সুনাম খোয়াতে শুরু করে। প্রধান শিক্ষক নিয়মিত স্কুলে আসেন না। প্রধান শিক্ষক নিয়মিত স্কুলে না আসায় পঠন পাঠন থেকে শুরু করে পরিকাঠামোগত উন্নয়ন সবই থমকে গিয়েছে। এমনকি মিড ডে মিল নিয়েও চলছে দুর্নীতি।
হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে যে অভিযোগগুলি রয়েছে তা হচ্ছে এই দুর্নীতিগ্রস্ত হেডমাস্টার, অভিভাবকদের প্রতি অশালীন আচরণ, বিদ্যালয়ের ধ্বংসকারী প্রধান শিক্ষককে ইমিডিয়েট আমাদের এই স্কুল থেকে অপসারণ করতে হবে। দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করতে হবে, হয় সিআইডি নাই সিবিআই তদন্ত করে সঠিক তথ্য প্রদান করতে হবে।
মিলের দুর্নীতি দেখুন, 200 ছাত্র 150 ছাত্র খাচ্ছে, প্রত্যেক মাসে 600 থেকে 650 গভর্নমেন্টকে রিপোর্ট দিচ্ছে, আমাদের কাছে তা প্রমাণপত্র রয়েছে। এবং ছাত্র ভর্তি ফি 240 টাকা যেখানে গভর্নমেন্টের, সেখানে আমরা 400 টাকা নেওয়া হচ্ছে।
শুধু অভিভাবকরা নন, প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন তাঁর সহকর্মী শিক্ষকরাও।
স্কুলের নানা রকম অব্যবস্থা, আর্থিক দুর্নীতি, এ সমস্ত গার্ডিয়ানরা জানেন দীর্ঘদিন ধরে এবং তার কোনো প্রতিকার হয়নি বিভিন্ন জায়গায় জানিয়ে, তাই হয়তো তারা আজকে এরকম একটা পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে।
আমরা ডিআই, এডিআই, মুখ্যমন্ত্রীর যে দপ্তর, ওই দিদিকে বলো, সব জায়গায় আপনার ওনার অভিযোগ নিয়ে আমরা বারবার বলেছি, অনেকবার বলেছি। তারপরে গার্জেনরা এখন বিক্ষুব্ধ হয়ে বিক্ষুব্ধ দেখাচ্ছে, কিন্তু উনার বিরুদ্ধে অনেক দিন আগে থেকেই আমাদের মানে দীর্ঘদিনের অভিযোগ।
প্রধান শিক্ষক অবশ্য তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগই অস্বীকার করেছেন।
একদম অভিযোগ ভিত্তিহীন। 2019 সালে ওনারা আমাকে চিঠি দিয়েছিলেন, উকিলের চিঠি, 15 দিনের নোটিশে স্কুল বিল্ডিং ভ্যাকেট করে দিতে। ওই ল্যান্ড মাফিয়াদের বিরুদ্ধে আমি 15 দিনের নোটিশে স্কুল বিল্ডিং ভ্যাকেট করে দেওয়ার বিরুদ্ধে আমি যেদিনই হাইকোর্টে গেলাম, হাইকোর্টের রায় পেলাম এবং কি বলে স্বয়ং ডিএম এর রায় পেলাম, তার সমস্ত কপি আমার কাছে আছে। তারপর থেকেই ওনাদের অপপ্রচার শুরু।
অভিভাবকরা প্রধান শিক্ষককে দুর্নীতিগ্রস্ত বলছেন। সহকর্মী শিক্ষকরাও প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অনৈতিক কাজের অভিযোগ করেছেন। সব অভিযোগই নস্যাৎ করেছেন প্রধান শিক্ষক। তার পাল্টা দাবি, জমি মাফিয়াদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই তার বিরুদ্ধে একটা চক্রান্ত চলছে। প্রকৃত সত্যটা কি সেটাই দেখার। খড়গপুর থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.